নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো। Bangalir bhuribhoj ঋতুতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর আজকের রেসিপিটার নাম হচ্ছে সুজির হালুয়া। এটা তো সবাই খেতে খুব ভালোবাসে, তো আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কাজু বাদামগুলোকে একটু হাতের সাহায্যে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দেখো, এবারে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। গাওয়া ঘিটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে সুজিটা ভালোভাবে ভাজা হয়। আর যত ঘিয়ের পরিমাণটা বেশি থাকবে সুজিটা কিন্তু ততই টেস্টি হবে। এবারে দেখো, প্রথমে দিয়ে দিলাম কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো আমি একটু বড় সাইজ করে কুচিয়েছি যাতে মুখের মধ্যে পড়ে কাজু বাদামগুলো। আর আমি না একটু সহজ সরলভাবে রান্নাগুলো তোমাদের শেখাবো। যারা নতুন রান্না শিখছো তাদের কিন্তু খুব সুবিধা হবে রান্না শিখতে। এবারে আমি এখানে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে বেশ খানিকক্ষণ ভাজবো। এখানে আমি ছ চামচের মতো সুজি ইউজ করেছি, কম বেশি তোমরা করতেই পারো। আর সুজিটাকে কিন্তু অনেকক্ষণ ভাজতে হবে। এবার একটা ছোট্ট টিপস দিয়ে দিই, এখানে সুজিটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে যাতে সুজিটা আমাদের লাল হয়ে না যায়। সুজিটা যতক্ষণ ধরে ভাজতে পারবে সুজির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। আর সুজিটা না মেল্ট হয়ে যাবে না, একটু দানাদার ভাবটা থাকবে, কিন্তু ভাজার উপরে নির্ভর করছে যে সুজিটা কেমন খেতে হবে। সুজির কালারটা কিন্তু ব্রাউন কালার চলে আসবে, আর তখনই তোমরা বুঝতে পারবে যে সুজিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর টাইমটাও তোমাদের বলে রাখি যে তোমরা কতক্ষণ সুজিটা ভাজলে পারফেক্ট সুজিটা ভাজা হবে। আট থেকে ন মিনিট তোমরা সুজিটা ভেজে নেবে এরকম লো ফ্লেমে। এবারে আমি এখানে বেসন ইউজ করছি। এই বেসন ইউজ করার ফলে কিন্তু সুজির টেস্টটা একদম পাল্টে যাবে। সচরাচর আমরা সুজিতে কিন্তু বেসনটা ইউজ করি না, তোমরা কিন্তু একবার এরকম বেসন দিয়ে সুজিটা করে দেখতে পারো, সুজির টেস্ট কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে এই বেসন দেওয়ার ফলে। আর দেখো, বেসনটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে আবারও ভেজে নিচ্ছি দশ থেকে পনেরো মিনিট। বেসনটা দেবার পর কিন্তু দশ থেকে পনেরো মিনিট সুজিটা ভাজতে হবে, না হলে কিন্তু বেসনের একটা বাজে একটা গন্ধ ছাড়বে, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবারে দেখো দিয়ে দিলাম গরম দুধ। দুধটা আমি কিন্তু আস্তে আস্তে দেবো, একেবারে দুধটা পুরোপুরি ঢেলে দেবো না। আর এবারে দেখো তিন কাপ দুধ দিচ্ছি আমি এখানে। এক কাপ প্রথমে দিলাম, তারপরে এক কাপ দিচ্ছি, আর লাস্টে দেখো আরও এক কাপ দেবো। সুজিটা এবার আমি ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না সুজিটা দুধের সাথে ভালোভাবে মিশে যাচ্ছে।
যখন দুধের সঙ্গে সুজিটা পুরোপুরিভাবে মিশে যাবে তখনই আমি দেখো দিয়ে দিচ্ছি চিনি। দুধটা অনেকটাই টেনে আসবে সুজির মধ্যে, তারপরে কিন্তু চিনিটা দিতে হবে, চিনিটা কিন্তু আগে থেকে দেবে না। এবারে দেখো চিনিটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। চিনির পরিমাণটা কিন্তু তোমরা ইচ্ছা মতো দিতে পারো, যদি কেউ কম মিষ্টি খাও তাহলে কম দিও, কেউ যদি বেশি মিষ্টি খাও বেশি দিও। এইভাবে কিন্তু সুজি একবার সহজভাবে করে দেখো, ভীষণ সুন্দর কিন্তু খেতে হয়, খুব কম সময় এটা কিন্তু তৈরি হয়ে যায়। আর দেখো এবারে আমি নামিয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। সহজভাবে রান্নাগুলো যদি শিখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করো। এরকম সহজ রান্না শেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে নতুন নতুন রেসিপি তোমরা খুব সহজে শিখে যেতে পারো। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এ পর্যন্তই, পরের আবার নতুন একটা রান্নায় দেখা হচ্ছে।